নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন পূর্ব বর্ধমান জেলাশাসক আয়েশা রানী এ। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল প্রমুখ। উল্লেখ্য, পূর্বস্থলীর এক নম্বর ব্লকের নসরতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিশোরগঞ্জ সম্প্রতি ভাগীরথী নদীর ভাঙনের কবলে পড়ে। এতে রাতের ঘুম ছুটে যায় এখানকার নদী পাড়ের মানুষজনের। তারপরেই এই নদী ভাঙন এলাকা পরিদর্শন করলেন পূর্ব বর্ধমান প্রশাসন ও রাজ্যের মন্ত্রী। ভাঙন পরিদর্শন করে ডিএম তিনি জানান, ইতিমধ্যেই ইরিগেশন দপ্তরের সাথে কথা হয়েছে। সাতশো মিটার ভাঙন রোধের কাজ হবে আপাতত। আরও অন্যান্য জায়গায় ভাঙন রয়েছে কিনা সেগুলি দেখছি। প্রায় প্রাথমিক পর্যায়ে দু কোটি টাকার ওপর কাজ হবে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
এখানে কি দেখলেন?
আজকে আমরা এখানে যে নদী ভাঙনটা হচ্ছে সেটার জন্য অলরেডি ইরিগেশন ডিপার্টমেন্ট টেন্ডার ডেকে নিয়েছে, সাতশো মিটারের মতো কাজ হবে। আজকে এই কাজটা কোন কোন জায়গায় হবে সেগুলো দেখতে এসেছিলাম, আর আর কি কি উপায় আছে ভেটিভার দিয়ে যদি আরও কাজ করে আমরা যদি প্রোটেকশন করা যায় সেগুলো সব নিজে বোঝার জন্য আমি খতিয়ে দেখার জন্য এসেছি।
কত টাকার প্রকল্প এটা?
দু কোটি সামথিং আছে।
দু কোটি পঁচিশ লক্ষ।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার বারোটা থেকে পাঁচটা, ত্রিবেণী শুক্রবার বারোটা থেকে সাতটা, মেমারি রবিবার দশটা থেকে চারটে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, কলকাতা শনিবার চারটে থেকে নটা পর্যন্ত, কুসুমগ্রাম দশটা থেকে চারটে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন সাত থেকে দশ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন mobile number eight nine four five eight two one five seven five.